আজকে শাশুড়ির এক বন্ধু এসেছে আমাদের বাড়ি বেড়াতে, তিনি আবার আমিষ খায় না, তাই আগেই বলে দিয়েছিলাম নিরামিষ পদ রান্না করতে। পাঁচ পদ করেছিলাম, তার মধ্যেই হিট হয়েছিল এইটা। আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটাই শেয়ার করব। তো আমি ডুম্বুরটা জল ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। যেহেতু বয়স্ক মানুষ, বেশি ঝাল দিলে হবে না, হালকা ঝালেই রান্নাটা করেছিলাম। তারপর কেটে রেখেছিলাম সরু সরু করে কাটা আলু। আলুগুলো দিয়ে ভালো মতো করে নেড়ে একটু নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এই ডুম্বুর পোস্তটা এত সুন্দর খেতে হয়েছিল, তিনি তো বলেই দিয়েছিলেন যে বাড়িতে গিয়ে এই ডুম্বুর পোস্ত ভাত ছাড়া আর কিছুই তিনি খাবেন না। যাই হোক, সেদিন আমারও খুব ভালো লেগেছিলো। আজকের এই ডুম্বুর পোস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপরে আমি ডুম্বুরগুলোকে দিয়ে দিয়েছিলাম। ডুম্বুরগুলোকে দেখে ভালো মতো করে ভেজে নেবো। আমরা সাধারণত ডুম্বুর বেশি ঝোল করেই খেয়ে থাকি। জ্যান্ত মাছের ঝোল দিয়ে ডুম্বুরের ঝোল সবাই খেতে পছন্দ করে। আমাদের মধ্যে অনেক বাঙালিরাই আছে যারা আমিষ পদের থেকে এই নিরামিষ পদ খেতে বেশি পছন্দ করে। আমি দিয়ে দিয়েছিলাম এতে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে তারপর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। জিরে গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে আলুটা প্রায় সিদ্ধ হয়ে যায়। আমি এরকম করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দেবো জল। বাচ্চা থেকে বড় এরকম নিরামিষ পদ যদি পাতে পড়ে তাহলে আর তাহলে তো আর কোনো পদের দরকারই পড়বে না। তো আমি তারপরে জলটা ঢেলে দিচ্ছি। জলটা ঢেলে দিয়ে ভালো করে ফুটতে দেবো। দেখো বন্ধুরা, আমার এখানে প্রায় ফুটে এসেছে। তারপর দিয়ে দিচ্ছি মেন পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে আমি ভালোভাবে নেড়ে নিয়ে আবার একটু ভাপে হতে দেবো। প্রায় আমার পোস্ত ডুম্বুর পোস্ত হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।